দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান, যুক্ত হচ্ছি Patuakhali লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি মাঠ থেকে। আপনারা জানেন বর্তমানে কিন্তু বিদায় অনুষ্ঠান উপলক্ষে র‍্যাগ ডে নামক কিন্তু এক অপসংস্কৃতির চর্চা হচ্ছে এবং এই অপসংস্কৃতি প্রতিনিয়ত প্রতিটি প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ছে। কিন্তু লতিফ মিউনিসিপ্যাল সেমিনারির 2025 ব্যাচের শিক্ষার্থীরা তাদের চিন্তার জায়গাটি একটু ভিন্নতর। তারা বিদায় অনুষ্ঠান উপলক্ষে পটুয়াখালীর এই প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানটিতে তারা 20 ডিসেম্বর এখানে মাহফিলের আয়োজন করেছে।
ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় 50% কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।
এখানে আমাদের সাথে রয়েছে Patuakhali এই যে 2025 ব্যাচের দুজন শিক্ষার্থী, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তারাই মূলত এই যে আয়োজনটি দেখছেন, এই আয়োজনটি আসলে তারা আয়োজন করতে যাচ্ছে। 20 তারিখে তারা এখানে বিদায় অনুষ্ঠান উপলক্ষে কিন্তু তারা মাহফিলের আয়োজন করেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি অবস্থা আসলে, এই যে মাহফিলের চিন্তা কেন আসলো, যে আসলে র‍্যাগ ডের পরিবর্তে মাহফিল কেন?
ভাই আমরা তো সবাই ইনশাল্লাহ সবাই সবকিছু ইনশাল্লাহ সবাই মত বিনিময় করি। আমরা লতিফ স্কুলে এবারে এসএসসি 25-এর ব্যাচ, আমরা তাই সবাই একটা উদ্যোগ নিয়েছিলাম আমরা একটা মাহফিল করব। তাই সবার মতামত নিয়ে আমরা এই মাহফিলটা অনুষ্ঠিত হতে যাচ্ছি। আপনারা দয়া আপনার পাশে যদি থাকেন আমাদের, তাহলে আমরা ভালোভাবে মাহফিলটা উঠাতে পারবো।
ধন্যবাদ আপনাকে। এখানে আর একজন রয়েছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে কি অবস্থা, এই যে মাহফিলটা আসলে কেন করা এবং মাহফিলের চিন্তা কেন আসলো যে মাহফিল করতে হবে।
আমরা এসএসসি 25 ব্যাচ, অনেকে তো র‍্যাগ ডে নামক অনেক খারাপ কাজ করতে আছে। আমরা একটা ছাত্ররা একটা সবাই মিলে একটা আয়োজন করছি সবাইদের পাশে থেকে, যে আমরা একটা ওয়াজ মাহফিলের আয়োজন করবো এবং দোয়ার অনুষ্ঠানের। তো আমরা এই অনুষ্ঠানটি 20শে ডিসেম্বর ও শুক্রবার করতে যাচ্ছি। আপনাদের দোয়া এবং আপনাদের পাশে থাকা আমাদের জরুরি।
কি আসবে এখানে?
মুফতি আব্দুল মুনাইম খান, সারসিনা দারুসসুন্নাহ জামিয়া দিনী আরবি প্রভাষক পিরোজপুর, এবং দ্বিতীয় বক্তা হিসেবে মূল্যবান ওয়াজ নসিহত করবেন মাওলানা আব্দুল কুদ্দুস আব্বাসী, কলের পুকুরপাড় জামে মসজিদ, Patuakhali.
ধন্যবাদ। দর্শক শুনছিলেন, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এখানে যারা আয়োজন করছে তারা আসলে এদের বয়স খুবই কম, এরা খুবই ছোট, কিন্তু এই ছোট বয়সেও তাদের চিন্তাটা অনেক বড়। তারা শূন্য পকেটে এখানে এত বড় একটি আয়োজন করতে যাচ্ছে। সকলের সহযোগিতায় হয়তো তারা এই আয়োজনটি এবারের মতো উঠিয়ে ফেলবে। এবং এই যে বিদায় অনুষ্ঠান উপলক্ষে মাহফিল করার চিন্তা ভাবনা, এখানে আমরা এই বিদ্যালয়ের বেশ কয়েকজন প্রাক্তন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। সকলেই এই চিন্তার এবং এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি এই ধরনের যে সংস্কৃতি অথবা এই যে আয়োজন, এটির ধারাবাহিকতা যাতে বজায় থাকে এই জন্য তাদের পক্ষ থেকে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করা হয়েছে। ভবিষ্যতে যদি কোনো শিক্ষার্থীরা লতিফ মিউনিসিপ্যাল সেমিনারির পক্ষ থেকে এ ধরনের আয়োজন চলমান রাখতে চায়, সেক্ষেত্রে প্রাক্তন ছাত্রদের সহযোগিতা থাকবে বলে তারা আশ্বস্ত করেছে। তো Patuakhali লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। পটুয়াখালীর সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।